বরাবর ৭,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র।
ওই ভাইয়া কি করেন, পেরেক গাইরা ফেলতেছেন, এখনো মোবাইলের সেই জোর আছে ফোনের সাথে।
এখনো ঠিক আছে, এই যে দেখেন, এই যে একদম ফ্রি থাকবে একটা নোকিয়া ফোন থাকবে, একটা P47, একটা ইয়ারবাডস, ট্রান্সপারেন্ট একটা ইয়ারবাডস থাকবে, 8 জিবি 256 জিবি, 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, 45 ওয়াটের সুপার বুক, 950 লিটারের ব্রাইটনেস। অনেক সময় ফোন পড়ে যায় না ভাই, এইভাবে পড়ে গেলে দেখা যায় যে ফোনটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা হাত থেকে পড়লেও ডিসপ্লে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
দেখছেন আমি কয়েকবার কিন্তু ফালাইয়া দিচ্ছি অলরেডি। এটা 12 256 জিবি ডায়মন্ডসিটি প্রসেসর দেওয়া আছে, 128 জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 Gen 1 এবং মিলিটারি গ্রেড শট দেওয়া একটা ফোন, যেটা ফোনটাতে আমরা 4000 টাকা ডিসকাউন্ট করে দিব এই প্রোডাক্টটা। 8 256 ওপ্পোর এআই টেকনোলজি ইউজ করা 45 ওয়াটের সুপার বুক, 10 বছর উপলক্ষে ওপ্পো থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি আজকের ওপ্পোর অল ডিভাইস নিয়ে, যেটা ওপ্পো পারচেজ করলে আপনি পেয়ে যাবেন আনঅফিসিয়াল দামে ওপ্পোর অল ডিভাইস গুলো। তো আমি চলে আসছি অ্যাক্সেসরিজ।
ভাই এইখানে লেখা ৫,০০০ টাকা ছাড়, সত্যি কি তাই?
হ্যাঁ সত্যিই তাই, কোম্পানি থেকে 5000 টাকা ছাড়া আমার দোকান থেকে আরো ডিসকাউন্ট থাকবে, আরো গিফট অফার থাকবে। তো সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন। আমি আমার মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাবেন আমাকে, আমি তামিম। আমাকে দেখে শুনে আপনি ওপ্পোর যে কোনো মডেল, যে কোনো ডিভাইস আপনি পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই এই যে 5000 টাকা আছে অ্যাক্সেসরিজের সাথে ছাড়, তারপরে আপনার গিফট অফার আছে। এই যে যতগুলো গিফট দেখতেছেন অল ডিভাইসের সাথে, ওপ্পোর অল ডিভাইস গুলোর সাথে গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে, সবকিছু থাকবে। তো সময় নিয়ে সবাই মূল ভিডিওটা একটু দেখবেন। তো আমি এখন আর সময় নিব না, আমি চলে যাব মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আজকে 5টা অফার দেখাবো। 5টা অফারের ভিতরে নাম্বার 1 অফার হলো গিয়ে Reno 12 F। Reno 12 F 4G 5G দুইটা ভেরিয়েন্টে হয়। এটা 5G হলো 12 256 জিবি, 12 256 যেটা ওটার অফিসিয়াল প্রাইস ছিল 42,990 টাকা, 43,000 টাকা। যদি এটা কালারটা যদি আমি দেখাই, এই যে ভাইয়া এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা কালার হবে, দুইটাই অরেঞ্জ কালার, একটা হলো গ্রিন কালার। হ্যাঁ, এটা 12 256 জিবি ডায়মন্ডসিটি প্রসেসর দেওয়া আছে। এটার প্রাইস ছিল 43,000 টাকা, যেটা কোম্পানি থেকে 5,000 টাকা ডিসকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। 5,000 টাকা ডিসকাউন্ট আমার সব থেকে যদি কেউ যদি পারচেস করে তাকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিব পারস ভাই। যদি কেউ যদি মার্কেট নিউজের, হ্যাঁ যদি কেউ যদি মার্কেট নিউজ দেখে আসে তাহলে এই প্রোডাক্টটা আমি দিয়ে দিব Reno 12 F 5G।
আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট দেবেন। Total ভাই ৭,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ টোটাল 7,000 টাকা। আপনার একটু
ওয়াও, ৭,০০০ টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা অফিসিয়াল Oppo Reno 12 5Gটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট
৭,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া। আমার পক্ষ থেকে market news dhaka দেখে যারা আসবে, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স যারা আছে তাদের জন্য আরো ৫০০ করে দেন না ভাইয়া।
ভাই, আসলে 500 করে দিলে আমাদের দোকানে কিছুই থাকে না, কারণ আমরা তো সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করি কাস্টমারকে ডিসকাউন্ট, গিফট, ACCESSORIES WORLD পানি। তো আমি আসলে 7,000 দিয়েছি, যে আর বেশি দেওয়া যায় না। তারপর যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন, আপনার রিকোয়েস্টে আমি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য Reno 12 F 5G 12 256 GB যারা পারচেস করবে তাদেরকে দিয়ে দিব বরাবর 7,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500 টাকা পেয়ে যাবেন Reno 12 F 5G, only 35,500 টাকা পেয়ে যাবেন 12/256।
only 35,500 টাকা।
ভাই আনঅফিসিয়াল ফোনও কিন্তু 12/256 পাওয়া যায় না, 35,500 টাকা, সেখানে আপনি অফিসিয়াল ডিভাইস পাবেন। কেউ যদি আমার শপ থেকে যদি 2,500 টাকা ডিসকাউন্ট না নেয়, ধরেন কোম্পানির যে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, হ্যাঁ, ওই কোম্পানির 5,000 টাকা যদি ডিসকাউন্ট নেয়, তাহলে তাদের জন্য এই প্রোডাক্টের সাথে গিফট থাকবে হলো নাম্বার 1 একটা নোকিয়া ফোন থাকবে ভাইয়া, নোকিয়া ফোন থাকবে একটা।
নোকিয়া ফোন একদম ফ্রি ফোনের সাথে।
সেকেন্ডলি হ্যাঁ একদম ফ্রি থাকবে একটা নোকিয়া ফোন থাকবে হলো একটা P47 একটা ইয়ারবাডস, ট্রান্সপারেন্ট একটা ইয়ারবাডস থাকবে, থাকবে হলো গিয়ে আপনার একটা স্মার্ট ওয়াচ থাকবে। হ্যাঁ, আপনি একটা ফোন চালাচ্ছেন, যদি স্মার্ট ওয়াচ না হয় তো কেমন দেখাবে, একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব সাথে।
স্মার্ট ওয়াচ তো ভাই এটা পিঙ্ক কালার, সবার তো পিঙ্ক কালার লাগবে না।
হ্যাঁ, প্রিন্ট ব্ল্যাক অ্যাভেলেবেল আছে। সেকেন্ড এটার সাথে আরো একটা গিফট দিয়ে দিব লেনোভোর, এই যে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, এটা একটা নিকব্যান্ডও দিয়ে দিব ফোনের সাথে। মানে এখানে যতগুলো গিফট দেখতেছেন সবগুলো গিফট থাকবেই, লগে 5,000 টাকার ডিসকাউন্ট আছেই। যদি গিফটগুলো নেন তাহলে আপনাকে 38,000 টাকা পেয়ে যাবেন গিফটগুলো সহকারে 5,000 টাকা ডিসকাউন্টে।
ওয়াও। সো বন্ধুরা বুঝতেই পারতেছেন আপনারা যারা অফিসিয়াল রেনো 12 এফটা নেবেন 5,000 টাকা, আর এদিকে 2,500 টাকা, মানে টোটাল 7,500 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। অবশ্যই মার্কেট নিউজের কথা বলবেন, তাহলে এই ডিসকাউন্ট অফারটা আপনার জন্য। এছাড়া কিন্তু যারা গিফট নিতে চান হিউজ পরিমাণ একটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে স্মার্ট ওয়াচ, নিক ব্যান্ড, ফোনের সাথে ফোন ফ্রি, চমৎকার, এবং ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর যা লাগে সবই কিন্তু দিয়ে দিবে। তো ভাইয়া আসলে যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
এরপর চলে যাব আমরা, হ্যাঁ আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা থাকবে, আপনি কুরিয়ারে নিতে পারবেন। আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে আমার কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যদি মনে হয় যে ঠিক আছে আমি রিয়েল, তাহলে আপনি আমার কাছে ফোন নেবেন।
ওকে
এবার চলে যাব অফার নাম্বার 2। অফার নাম্বার 2 হলো Reno 12 4Gটা ভাইয়া।
ওকে,
এই যে Reno 12 4G, হ্যাঁ Reno 12 F 4G, যেটা হলো গিয়ে 8/256 জিবি, দুইটাই সেম জিনিস, সেম কালার, শুধু র্যাম রোমের ডিফারেন্ট, আর হলো 5G 4G network. 4G তো আপনি পেয়ে যাবেন 5,000 টাকা ডিসকাউন্ট। এটার অফিসিয়াল প্রাইস ছিল 34,990 টাকা, 35,000 টাকা। যারা 35,000 টাকা থেকে এখন এই 5,000 টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট পাবেন। দেন আমাদের শপ থেকে যারা পারচেস করবে তাদেরকে আমরা এই ফোনটাতে আরো 1,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,500 টাকা রাখবো, 28,500 টাকা রাখবো।
28,500 টাকা ওনলি।
যারা এই প্রোডাক্টটা ACCESSORIES WORLD থেকে পারচেস করবে বরাবর 6,500 টাকা ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটার সাথে ভাইয়া।
ওকে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আছে।
ওকে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট বললাম না। আজকে ওপ্পোর এই যে ভাইয়া, এই ডিসকাউন্টটা দেওয়ার পিছনে কারণটা কি, এই যে ওপ্পোর 10 বছর উপলক্ষে ভাইয়া, 10 বছর উপলক্ষে আপনি এই নভেম্বর মাসে অফারগুলো পাচ্ছেন, শুধুমাত্র ওপ্পোর এই অফারগুলো চা থাকার কারণে 10 বছর উপলক্ষে।
ওয়াও,
তো এইটা যদি কেউ যদি এই 5,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যদি 30,000 টাকা পারচেস করে, তাদেরকে দিয়ে দিব আমরা একটা নোকিয়া ফোন ভাইয়া, নোকিয়া ফোন দিয়ে দিব, হ্যাঁ নোকিয়া ফোন দিয়ে দিব, সাথে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব হলো গিয়ে একটা ইয়ারবাডস।
নোকিয়া ফোন একদম ফ্রি,
এই তিনটা গিফট একদম সম্পূর্ণ ফ্রি থাকবে এই ফোনটার সাথে। আর যদি কেউ যদি এই তিনটা গিফট যদি না নেয়, তাদেরকে আমরা বরাবর এই ফোনটাতে 1,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,500 টাকা দিয়ে দিব ভাইয়া। 28,500 টাকা পেয়ে যাবেন আপনি Reno 12 F 4G 8 জিবি 256 জিবি, এটা দুইটা কালার, এটা একটা অরেঞ্জ কালার।
28,500।
আমি যদি একটু বলে দিই, মার্কেটে এখন আপনাকে 32,000 টাকা কিছু ব্র্যান্ড আপনাকে দিবে 8 জিবি 256 জিবি, প্রাইসও কিন্তু 2000 টাকা বেশি। আর এটা পেয়ে যাবেন আপনার 8/256, ওপ্পোর এআই টেকনোলজি ইউজ করা, 45 ওয়াটের সুপার বুক, 120 হাজার ওলেড ডিসপ্লে আপনাকে দিবে, অ্যামোলেড ডিসপ্লে প্লাস হলো গিয়ে আপনাকে প্রাইসও বেশি, হ্যাঁ আপনাকে বুংবাং বুঝিয়ে দিয়ে দিবে 32,000 টাকা 8/256, কিন্তু আপনি পাচ্ছেন 30,000 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, সাথে তো গিফট আছে সম্পূর্ণ ফ্রি। আপনি যদি গিফট না নেন তাহলে বরাবর 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা। হ্যাঁ, তো এরপরে চলে যাবো ওপ্পোর সবচেয়ে লেটেস্ট যে ডিভাইসটা, কার্ভ ডিসপ্লে, 12 জিবি 512 জিবি, যেখানে অন্যান্য ব্র্যান্ড দিচ্ছে আপনাকে 12 256 জিবি, আমরা দিচ্ছি 12 জিবি 512 জিবি। সেকেন্ডলি সাথে আপনি মেমোরিও ইউজ করতে পারবেন, সেই স্লটে এটাতে দেওয়া আছে, এবং 80 ওয়াটের সুপার বুক চার্জার চেন। এটা হলো গিয়ে আপনার Reno 12 5G, যেটা কার্ভ ডিসপ্লে, খুবই স্লিম একটা ডিভাইস। এই প্রোডাক্টটা যদি আমাদের শপ থেকে যদি কেউ যদি পারচেজ করে, তাদেরকে বরাবর এই ফোনটাতে আমরা 4000 টাকা ডিসকাউন্ট করে দিব। এই প্রোডাক্টটা 4000 টাকা ডিসকাউন্ট করে দিবে।
4000 টাকা।
এই প্রোডাক্টটা 4000 টাকা ডিসকাউন্ট করে এই প্রোডাক্টটা রাখবো। এটার অফিসিয়াল প্রাইস হলো 59,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 56,000 টাকা, বরাবর 4000 টাকা ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটার সাথে। আর যদি কেউ যদি গিফট যদি না নেয়, তাহলে তাদেরকে এখানে প্রত্যেকটা গিফট দিয়ে দিব, নোকিয়া ফোন, P47, হ্যাঁ ইয়ারবাডস, দেন হলো এই একটা Nokia phone, Lenovo neckband, watch, M10, এই যে এখানে যতগুলো গিফট দেখতেছেন প্রত্যেকটা গিফট আমরা এই ফোনটার সাথে আপনাকে দিয়ে দিব ভাইয়া।
ওকে, সো বন্ধুরা বুঝতেই পারতেছেন,
প্রত্যেকটা গিফট পেয়ে যাবেন। যদি গিফট না নেন তাহলে বরাবর 4000 টাকা ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টটার সাথে।
যারা নিতে চান তারা চলে আসবেন শপে। শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2। আর এখানে আসলে বরাবরের মতো আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন। আর ACCESSORIES WORLD কিন্তু বাংলাদেশের একটা অন্যতম ট্রাস্টেড শপ। যারা আসতে পারবেন না, কর্মব্যস্ত জীবন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাইয়া নেক্সটে
তারপরে আমরা চলে যাব ওপ্পোর এই যে ওপ্পোর সবচেয়ে একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা একদম করা একটা মাল, যেটা ফার্স্টে আমরা নিয়ে আসছিলাম মিলিটারি গ্রেড শট, হ্যাঁ ডাবল প্রোটেক্ট, যেমন এটা আমার লাইভ ডেমো, যেটা দিয়ে আমরা প্রাগ থেকে শুরু করে এ টু জেড সবকিছু করতে পারছি, যেটাতে কোনো ডিসপ্লেতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো ওই প্রোডাক্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার 8 জিবি 256 জিবি, 4 বছরের ব্যাটারি গ্যারান্টি, 45 ওয়াটের সুপার বুক, 950 লিটারের ব্রাইটনেস, তারপরে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, যেখানে অন্য ব্র্যান্ড দিচ্ছে আপনার মিডিয়াটেক, আর আমরা দিচ্ছি হলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, যেটা অফিসিয়াল প্রাইস ছিল 24,990 টাকা, মানে 25,000 টাকা। ওপ্পো A60, এটাকে এখন এই নভেম্বর মাস 10 বছর উপলক্ষে ওপ্পো থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 22,990 টাকা। 8 জিবি 256 জিবি, যেখানে 8 256 অন্যান্য ব্র্যান্ড দিচ্ছে আপনাকে 25,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 23,000 টাকা।
22,990 টাকা।
23,000 টাকা যারা পারচেস করবে তাদেরকে আমরা দিয়ে দিব এই ফোনটার সাথে একটা নোকিয়া ফোন সম্পূর্ণ ফ্রি, দেন দিয়ে দিব এলো একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব, Nokia phone plus smart watch, এই দুইটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আপনি যদি স্মার্ট ওয়াচ না নেন তাহলে আপনি এই যে একটা ইয়ারবাডস নিতে পারবেন, সাথে হলো গিয়ে একটা ইয়ারবাডস আর নিকবেন, এই দুইটা গিফট একসাথে সহকারে আপনি নিয়ে নিতে পারবেন এই প্রোডাক্টটায়।
আর যদি গিফট যদি না নিতে চান তাহলে এই ফোনটাতে আমরা দিয়ে দিব আপনাকে বরাবর 1500 টাকা ডিসকাউন্ট, বরাবর 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 21,500 টাকা।
বরাবর 1500 টাকা ডিসকাউন্ট। ওকে, সো বন্ধুরা 21,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনটা। এবং হিউজ পরিমাণ একটা ফোনের সাথে নোকিয়া বার ফোন 106 এইটা কিন্তু ফ্রি দিচ্ছে, ট্রান্সপারেন্ট একটা ইয়ারবাডস ভাইয়ারা ফ্রি দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
এরপরে যাব ওপ্পোর সবচেয়ে একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হলো Oppo A3 ভাইয়া। Oppo A3 6 GB 128 GB, যেটার অফিসিয়াল প্রাইস হলো মাত্র 20,990 টাকা, যেটাতে মিলিটারি গ্রেড শট দেওয়া আছে, তারপর আপনার IP54 দেওয়া আছে, পানিতে ভিজলে সমস্যা হয় না, বৃষ্টিতে পানিতে কথা বলতে বলতে গেলেও সমস্যা হয় না।
Oppo A3
যে ফোনটা একদম স্ট্রং একটা ডিভাইস, যে আমাদের দেখা দেখি মার্কেটে ফোন নিয়ে আসছে, এরকম অনেক ব্র্যান্ড আছে। তো সেই ডিভাইসটা হলো এই যে এইটা ভাইয়া, Oppo A3। এটা যদি কেউ যদি 20,990 টাকা পারচেস করে আমাদের কাছ থেকে, এটা দুইটা কালারে পেয়ে যাবেন আপনি, তিনটা কালার আছে আর একটা কালার আছে হোয়াইট কালার। হ্যাঁ, তিনটা কালারে খুবই চমৎকার। এই প্রোডাক্টটা যদি কেউ যদি আমাদের শপ থেকে যদি পারচেস করে 20,990 মানে অফিসিয়াল প্রাইসে 21,000 টাকায়, তাদেরকে আমরা দিয়ে দিব এই প্রোডাক্টটার সাথে একটা নোকিয়া ফোন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে নোকিয়া ফোন। আর যদি কেউ যদি নোকিয়া ফোনটা যদি না নেয় এই ফোনটার সাথে, আমরা তাকে দিয়ে দিব বরাবর 1300 টাকা ডিসকাউন্ট।
1300 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
1300 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,700 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি 45 ওয়াটের সুপারবুক চার্জার এই ফোনটাতে। দেন আমরা চলে যাব নেক্সট অফার। নেক্সট অফার কি, এটার সাথে থাকবে হলো গিয়ে আপনার কোম্পানি থেকে একটা কম্বো গিফট বক্স সম্পূর্ণ ফ্রি। এটা 700 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন, দেন হলো ফুল প্রাইসের সাথেও কিন্তু পেয়ে যাবেন। এরপরে চলে যাবো Oppo A3, যেটা হলো ওপ্পোর জগতে A3X সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস ছিল, যেটা হলো কি আমরা হাত দিয়ে পিটা পিটাও ভাঙতে পারিনি, এটা হলো সেই ডিভাইসটা ভাইয়া।
ওকে, আজকেও আমরা পিটাবো, পিটায় পিটায় দেখবো যে আসলে আগের জোরটা এখনো আছে কিনা। আগের জোর কি এখনো আছে ভাইয়া?
আচ্ছা হ্যাঁ, অবভিয়াসলি থাকবে না কেন। এই যে দেখেন, এটা হলো আমার এই যে 3X, যেটা একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা আমাদের দেখা দেখি মার্কেটে নিয়ে আসছে এই বাজার সেগমেন্টে। 45 ওয়াটের সুপার বুক চার্জার, দেন হলো কি আপনার 128 জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 Gen 1 এবং মিলিটারি গ্রেড শট দেওয়া একটা ফোন, যেটা হাত থেকে পড়লেও আপনার ভাঙবে না। এর পাশাপাশি যেমন এই যে আমার লাইভ ফোন, এটা দেখেন আমি পিটাইতে পিটাইতে এখন পর্যন্ত স্ক্রিন অনেক ভালো রয়ে গেছে, শুধু উপরে পলিটা নষ্ট হয়ে গেছে। এই যে ভাইয়া দিয়ে আপনি এভাবে নিজে তুলে নিতে পারবেন, যেটা হলো সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস এবং খুবই স্ট্রং একটা ডিভাইস।
ও আবার দেখি, আবার দেখি ভাইয়া।
এই যে
ওই ভাইয়া কি করেন, পেরেক গাইরা ফেলতেছেন, এখনো মোবাইলে সেই জোর আছে।
এখনো ঠিক আছে, এই যে দেখেন, এই যে ঠিক আছে।
ওয়াও,
সেকেন্ডলি অনেক সময় আছে না ফোনে পানি পড়ে নষ্ট হয়ে যায়, এই প্রোডাক্টটা পানি পড়লে নষ্ট হবে না। আর হাত থেকে অনেক সময় ফোন পড়ে যায় না বা এইভাবে পড়ে গেলে দেখা যায় যে ফোনটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা হাত থেকে পড়লেও ডিসপ্লে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখছেন আমি কয়েকবার কিন্তু ফালাই দিচ্ছি অলরেডি, এখন পর্যন্ত ডিসপ্লে ঠিক আছে।
এখনো রান করতেছে এবং প্রায় পেরেক গাড়ছে ভাইয়া।
এটা ডাবল প্রোটেক্ট গরিলা গ্লাস দেওয়া আছে।
কিন্তু আসলে আমরা বরাবরে দেখছি যে আগেও এই ফোনটা যখন নতুন আসলো তখনও আমরা অনেকদিন পর পর্যন্ত এই ফোনটা দিয়ে টেস্ট করলাম, এই ফোনটা দিয়েই কিন্তু ভাইয়া কাস্টমার আসলে এই যে দেখেন কত গর্ত এইখানে, মানে এখনো ফোনটা কিন্তু দিব্যি ভালো আছে, ডিসপ্লেটা দিব্যি ভালো আছে, একটা দাগ স্পট কিন্তু কিচ্ছু নেই। সো যারা এই ফোনটা নিতে চান, একটা বিল কোয়ালিটি ভালো নিতে চান, বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে, চিন্তা করেন যে বাচ্চা কাচ্চা ছুঁড়ে মারবে, এইরকম যদি ফোন হতো যে কিচ্ছু হতো না, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হবে এটা। তো ভাইয়া এটা প্রাইস এবং কি কি গিফট থাকে?
হ্যাঁ, তো এটা দেখা যায় এই বাজার সেগমেন্টে এত স্ট্রং ফোন মার্কেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, কারণ দেখা যাবে অন্যান্য ব্র্যান্ড আপনাকে 5500 এমএএইচ ব্যাটারি দিছে, কিন্তু চার্জার দিছে 15 ওয়াটের, আপনি 6 জিবি 128 জিবি দিছে, লাভ কি ভাইয়া? আমার আপনার মেন হলো কি, যেটা ফোনের মেন প্রসেসরই দিয়েছে আপনাকে ইউনিসকে, যেটা হলো একটা ঘড়িতে ইউজ করা 5000 টাকা দামের একটা ওয়াচে যে প্রসেসর ইউজ করে, একটা 17,000 টাকা একটা ফোনের সেম প্রসেসরটা ইউজ করেছে। আর এই ফোনটাতে প্রসেসর দিয়েছে Qualcomm Snapdragon 6 Gen 1s processor দিয়েছে, যার কারণে আপনি বিবি পাবজি থেকে ফ্রি ফায়ার A to Z সবকিছু গেম ঠিকঠাক মতো খেলতে পারবেন।
ইউজ করে, হ্যাঁ
তো এটা যদি আমি একটু বলি, এটা 4 জিবি প্লাস 4 জিবি মানে 8 জিবি 128 জিবির প্রাইস হলো মাত্র 16,990 টাকা। 16,990 টাকা যারা পারচেস করবে তাদের জন্য কোম্পানি থেকে থাকবে একটা গিফট বক্স সম্পূর্ণ ফ্রি। দেন আমাদের দোকান থেকে যদি কেউ পারচেস করে ACCESSORIES WORLD থেকে, তাদেরকে আমরা একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব ভাইয়া, সেকেন্ডলি দিয়ে দিব একটা নেকব্যান্ড, দেন দিয়ে দিব হলো একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে। আর যদি কেউ ডিসকাউন্ট না নেয় তাদের জন্য বরাবর আমরা 900 টাকা ডিসকাউন্ট করে 16,100 টাকা রাখবো A3x 8 128 GB. দেন এরপরে চলে যাবো, এটার আরো একটা ভেরিয়েন্ট আছে যেটা হলো 4 জিবি 64 জিবি। ওটা যদি আমাদের দোকান থেকে কেউ যদি পারচেস করে, ওটার অফিসিয়াল প্রাইস হলো 14,990 টাকা, 15,000 টাকা। 15,000 টাকা পারচেস করলে পেয়ে যাবেন আপনার সরাসরি এই যে একটা ওপ্পোর কম্বো গিফট বক্স সম্পূর্ণ ফ্রি। এবং গিফট বক্সটা যদি না নেন, গিফট বক্সটার সাথে থাকবে হলো গিয়ে আপনার আমাদের দোকান থেকে একটা নেকব্যান্ড প্লাস একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি যদি এই দুইটা যদি গিফট যদি না নেন, আপনাকে বরাবর 700 টাকা ডিসকাউন্ট করে 14,300 টাকা পেয়ে যাবেন। 4 জিবি প্লাস 4 জিবি মানে 8 জিবি 64 জিবি 45 ওয়াটের সুপার বুক, Qualcomm Snapdragon একটা চিপসেট, সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস পেয়ে যাবেন। এটা দুইটা কালারই আছে আমাদের কাছে, দুটোটা কালারই অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
তবে আমি যাওয়ার আগে একটা কথা বলে দিতে চাচ্ছি, আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2। এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে নক করেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে শুনে আপনি আপনার বাসার ফোন পারচেস করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের প্রোডাক্টটা, আমাদের ভিডিওটা কপি করে 3000 4000 টাকা ফোন দিচ্ছে, আসলে 3-4 হাজার টাকা কখনো ফোন হয় না ভাইয়া। হ্যাঁ, যেটার অফিসিয়াল প্রাইস ওটা অফিসিয়াল প্রাইস হবে, ডিসকাউন্ট হবে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।